আমি Duke Huda এখন কড়াইল বস্তিতে অবস্থান করছি। আপনারা জানেন এই কড়াইল বস্তি অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গেছে। মানুষ এখন মানবতার জীবন যাপন করছে। আমরা মেজর হায়দার মেজর জামাল হায়দারের আহ্বানে আমি কর্নেল হাসিনুর রহমান বীর প্রতীক, brigadier general Zia, major Shahin, major Jamal Haider সহ মতিন ভাই, শাহিন ভাই, ফরিদ ভাই সহ আমরা এখানে অনেকে উপস্থিত হয়েছি এদের পাশে দাঁড়ানোর জন্য, এদেরকে বস্ত্র সহযোগিতা করার জন্য।
জোট হয়েছে
শীতে তারা খুব কষ্ট করছে খোলা আকাশের নিচে, এবং তাদের রান্না খাবার এখানে রান্না হচ্ছে, রান্না খাবার পরিবেশন করার জন্য কিছুটা হলেও আপনাদেরকেও আহ্বান জানাচ্ছি, আপনারা এগিয়ে আসুন, সরকারকে আহ্বান জানাচ্ছি এগিয়ে আসুন, এই দুর্গতদের পাশে এদের সহায়তায় এগিয়ে আসুন। আপনি একটু দেখেন আপনারা যে কি অবস্থা, সব ঘুরে ঘুরে আপনারা দেখান সামনে থেকে আপনার।
আরে ভাই মহিলাকে সাহায্য না দেন কি এই রশিগুলো রশিগুলো কই?
ভলেন্টিয়ারদের
এইবার টের পাইছে মাঠের রাজনীতি কারে বলে। আমি লেখলাম ভাই খুব খুশি হইতো না, এই খুশিতেই তো চাইতেছিল ওই পারের লোকজন।
আপনারা দেখেছেন যে সবাই কি কষ্ট করে এখানে আপনার অবস্থান করছে, উপরে ছাদ নাই, সব কিছু এই শীতের সময় তারা কষ্ট করছে। আমাদের এই জন্য সবাইকে আমি এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমি Duke Huda মঞ্চ চব্বিশের মুখপাত্র এবং।